এবার পোশাকের পর বদলে যাচ্ছে লোগো। তো দেখতে পাচ্তেছেন এখানে দেওয়া আছে পুলিশের লোগো থেকে বাদ পড়ছে নৌকা। আগে যে নৌকা ডিজাইন ছিল সেটা পরিবর্তন করা হয়েছে। এখানে বলা আছে পোশাকের পর এবার বদলে যাচ্ছে বাংলাদেশ পুলিশের লোগো। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বর্তমান লোগোতে থাকা পাল তোলা নৌকা বাদ পড়ছে। তো লোগো ইতিমধ্যেই ছবি প্রকাশ পেয়েছে, এই যে দেখতে পাচ্ছেন লোগোটি, বাংলাদেশ পুলিশ, পুলিশের লোগো থেকে বাদ যাচ্ছে পালতোলা নৌকা। তো এখানে বলা হয়েছে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি লজিস্টিক্স নাসিমা বেগমের সই করা এক চিঠিতে লোগো পরিবর্তনের তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়, শিগগিরই মন্ত্রণালয় থেকে নতুন লোগোর বিষয়ে প্রজ্ঞাপন জারি করবে। নতুন লোগোটি হবে এরকম: পানির ওপর জাতীয় ফুল শাপলা, ধান ও গমের শীষ যুক্ত পাট পাতার টবে লেখা পুলিশ। চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশ পুলিশের বিদ্যমান মনোগ্রাম লোগো পরিবর্তনের গৃহীত সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে নতুন মনোগ্রাম লোগো চূড়ান্ত করা হয়েছে, যা এরই মধ্যে কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়ে প্রজ্ঞাপন জারির অপেক্ষায় রয়েছে। এমতাবস্থায় জেলা ইউনিট ব্যবহৃত পতাকা, সাইনবোর্ড, ইউনিফর্ম সহ অন্যান্য সামগ্রী পরিবর্তিত মনোগ্রাম লোগো ব্যবহারের নিমিত্তে প্রস্তুত করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হওয়া মাত্রই তা যথাযথভাবে ব্যবহার করতে হবে বলে চিঠিতে বলা হয়েছে। তো জানা যায়, পুলিশের লোগো পরিবর্তন করে দুই হাজার চব্বিশ সালের দশ ফেব্রুয়ারি প্রজ্ঞাপন জারি করা হয়, পরে দুই হাজার নয় সালে আবার পরিবর্তন করা হয়। তো পরিবর্তন লোগো অতি শীঘ্রই হয়ে যাবে চিঠিতে বলা হয়েছে। তো এর আগে আমরা দেখেছি যে যে গণ অভ্যুত্থান গেল, যে পুলিশের ওপর যে হামলা অত্যাচার হলো, তো এই কারণেই পুলিশের পোশাক চেঞ্জ করা হয়েছে, এখন লোগো চেঞ্জ করা হচ্ছে। তো আরও কত কি হবে বিস্তারিত জানতে পারবেন আপনারা। তো কোনো কিছু আসার মাত্রই আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। এখানে বিস্তারিত দেওয়া হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কিছু তথ্য বা পাওয়া গেলে অবশ্যই আপলোড দেওয়া হবে। তো শিগগিরই আপনারা দেখতে পারবেন যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আরও অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, অতি শীঘ্রই ভিডিও আপলোড করা হবে। তো আজকে এই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট চাই, আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।